উনিশ বছরের একটা কলেজ ছাত্রীকে গুরুতর জখম অবস্থায়, অজ্ঞান অবস্থায় সিলেট থেকে আমাদের হাসপাতালে ট্রান্সফার করে। তার নাম খাদিজা। তাকে ধারালো অস্ত্র দিয়ে মেইনলি তার মাথায় আঘাত করা হয়েছে, যার জন্য সে অচেতন অবস্থায় আছে। আমাদের হাসপাতালে আসার পর তার কন্ডিশন অ্যাসেস করার পরে তাকে আমরা লাইফ সাপোর্ট মেশিনে দেই। এরপর পরই তার মাথায় একটা অপারেশন করা হয়, যেটা আমরা বলেছি যে আমাদের নিয়ম অনুযায়ী তাকে বাহাত্তর ঘন্টা আমরা অবজারভেশন করার চেষ্টা করি। বাহাত্তর ঘন্টা অবজারভেশন করার পর যখন আমরা দেখলাম যে তাকে আরও বেশ কিছু সময় অবজারভেশন করা দরকার, সেই জন্য আপনাদেরকে বলেছিলাম আরও হয়তো আটচল্লিশ ঘন্টা লাগবে। এইটা যেহেতু একটা রুগী মুমূর্ষু অবস্থায় আছে, যার নিউরোলজিক্যাল স্ট্যাটাস অত্যন্ত কম, পাঁচ ছয়ের মতো, তাকে হলফ করে বলা যাবে না যে এটা পাঁচ ঘন্টা লাগবে বা চব্বিশ ঘন্টা লাগবে, আটচল্লিশ ঘন্টা লাগবে। এটা সময় সময়ে বলবে যে কত কতদিন লাগতে পারে। ওনার চিকিৎসক, উনি ওনার যে মেইন চিকিৎসক ডক্টর রেজাউল সাত্তার আমার সাথেই আছেন, উনি আপনাদেরকে ওনার ইমপ্রুভমেন্ট সম্বন্ধে বলবেন। এই পাঁচ এই মানে ছিয়ানব্বই ঘন্টায় কি ইমপ্রুভমেন্ট হয়েছে আর কি হতে পারে, আমাদের আশা কি। আমরা চাই যে মেয়েটা সুস্থ হয়ে যাক, মেয়েটা ভালো হোক, সুস্থ আয়ু পাক।
অপারেশনের পর আমরা আমরা ওকে বলেছিলাম যে আমরা ওকে ভেন্টিলেশনে রেখেছি। ভেন্টিলেশনে রাখার উদ্দেশ্যটা আসলে as a part of treatment, যেরকম আপনার অপারেশনটা একটা পার্ট অফ ট্রিটমেন্ট, ভেন্টিলেশনটাও অপারেশনের একটা অপারেশনের পরবর্তী সময়ে ব্রেইনের প্রেশার কমানোর একটা পার্ট অফ ট্রিটমেন্ট হিসেবেই রাখা আছে। তো সেটা যখন আমরা ধীরে ধীরে গতকালকে থেকে যখন সকাল থেকে ওর ঘুমের ওষুধগুলো বন্ধ করার চেষ্টা করলাম, তখন দেখা যাচ্ছে যে উইথ পেইন, মানে ব্যথা দেওয়ার পর ও চোখ চোখ খুলছে এবং ওর শরীরের ডান পাশে ডান হাত এবং ডান পায়ে মুভ করছে। তো কনসিয়াস লেভেলটা যদি এখন বলতে চাই তাহলে সে আউট অফ ফিফটিন যখন সিক্স ছিল, এখন ওর conscious level out of ten six আছে। তো ইনিশিয়ালি প্রথম প্রথমত আমাদের আমাদের চিকিৎসার উদ্দেশ্য ছিল যে আমরা লাইফ সেভ করতে পারবো কিনা, যদিও আশা খুবই ক্ষীণ ছিল, আমাদের খুব ন্যারো রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হয়েছে। তো ছিয়ানব্বই ঘন্টা পরে এসে বলতে পারবো হয়তো যে ওর সার্ভাইভালের চান্স আগের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে।
তো এটা প্রথম কথা। দ্বিতীয় কথা বলতে চাই যে আমাদের অনেকেরই এই এই পেশেন্টটা সম্পর্কে, এই রোগীটা সম্পর্কে পুরো দেশের সবার নজর আমাদের দিকে। তো আমরা একটা কথা বলতে চাই যে এই রকম আঘাতের পরে আমরা এক্সপেক্ট করি না যে ও সাথে সাথেই উঠে বসবে, সাথে সাথেই কথা বলবে। আমাদেরকে কিছুটা, আমার ধারণা within with with some months or days, maybe few weeks or months, maybe দুই থেকে তিন সপ্তাহের মধ্যে ওর রেসপন্স কীরকম হবে সেটা সম্পর্কে আরও ভালো আইডিয়া দেওয়া সম্ভব হবে। এখনো পর্যন্ত ও ভেন্টিলেটর মেশিনেই আছে। আগেই বলেছি যে কনসাস না এখনও সে, ব্যথা দেওয়ার পরে তার রেসপন্স পাওয়া যাচ্ছে। যদি ও আস্তে আস্তে কনসাস হয় তাহলে হয়তো ধীরে ধীরে ওকে ভেন্টিলেটর মেশিন থেকে খুলে নিয়ে আসার প্ল্যান করবেন আমাদের আইসিইউ ডাক্তাররা। আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট ছিল এখানে, যে আপনার ব্রেইনে আঘাত পাওয়ার ফলে সাধারণত একটা গোল্ডেন ফোর আওয়ার্স বলে একটা রুল থাকে, যে একটা ট্রিটমেন্ট শুরু করার জন্য প্রথম চার ঘন্টার মধ্যে যদি শুরু করা যেত তাহলে হয়তো আরেকটু ভালো রেসপন্স এখন আমরা পেতাম। যদি বলেন তাহলে সিলেট মেডিকেল কলেজে অবশ্যই চিকিৎসা শুরু হয়েছে এবং সে তারা নিশ্চয়ই এমন কিছু করেছে যে বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত সময় নিয়ে সে স্কোয়ারে আসার পরেও ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত সে বেঁচে আছে। আমি বলতে চেয়েছি যে আপনার প্রাইমারি ইনসাল্ট যেটা ছিল সেটার অ্যাড্রেস করা হলো।
এই
প্রাইমারি ইনসাল্টের পরে ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত তার সে এখনও বেঁচে যদি যায় তাহলে সময়ের সাথে সাথে ওর ব্রেন রিকভার করা উচিত, কারণ ওর বয়স অনেক কম। এখন রিকভার যদি করতে হয় সে নর্মাল হয়ে যাবে নাকি কিছুটা ডেফিসিট নিয়ে বাঁচবে সেটা সময়ের সাথে সাথে দেখতে হবে। আসলে সেটা নিয়ে এখনও ডিসাইড করেননি অর্থোপেডিক্সের, ওরা আরেকটু ওয়েট করতে চান, কারণ একটা পেশেন্ট যদি বেঁচে যায় তাহলেই আসলে হাত পা বাঁচলো কিনা সেটা নিয়ে প্রশ্ন ওঠে। যদি কনসাস হয় তারপরে আস্তে আস্তে অর্থোপেডিক্সের টেন্ডন রিপেয়ারগুলো হয়তো ওনারা পরে ডিসাইড করবেন কবে নাগাদ করতে চান। আমাদের অবজারভেশন মনে হচ্ছে যে ওকে আমরা বাঁচাতে পারলাম, ছিয়ানব্বই ঘন্টা পরে এসে মনে হয় যে সে বাঁচবে, হয়তো বেঁচে যাবে, but or Recovery কীরকম হবে সেটা আমরা জানি না এখনো, এটা আমাদের পক্ষে টু আর্লি টু সে।
observation. Thank you very much. আমি এ পর্যন্ত মোর দ্যান হান্ড্রেড কল পেয়েছি যে পেশেন্ট নাকি মারা গেছে। আপনারাই করেছেন, কেউ না কেউ করেছেন। দয়া করে এই প্রশ্নটা কোনো সময় করবেন না। পেশেন্ট তো মারা যায় না, পেশেন্টটা তো ভালো, আগের চেয়ে আগের চেয়ে ডেফিনেটলি ভালো কিছুটা। কাজে এই খবরটা আপনার তো আমরা দিয়ে দিয়ে দিব, এই খবরটা দিয়ে না, এটা অনেক নেগেটিভ নেগেটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ খবর, এটা সব জায়গায় গিয়েছে আর কি, এবং আমাকে খুব বিব্রত পড়তে হয়েছে করতে হয়েছে এটা এই ব্যাপারে নিয়ে।
আর আমি আরেকটা আরেকটা রিকোয়েস্ট করতে চাই যে খাদিজার মতো এরকম সংকটাপন্ন পেশেন্ট আমাদের কাছে আসে, এরকম অপারেশন আমরা করছি, এরকম রোগী আমরা ট্রিট করছি, তো আমরা আসলে আপনার ওভার ফোন পেশেন্টের ব্যাপারে কোনো ইনফরমেশন কখনো দিতে চাই না। তো আমার মনে হয় না যে আমাদেরকে ফোন করলে আমরা খুব ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো না, আমাদেরকে একটু হেল্প করেন।